আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
এখন আপনাদেরকে জানিয়ে দিব যে শবে মেরাজের রোজা রাখা কি বেদাত, হারাম কিনা, বিস্তারিত কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনে দলিল সহ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করছি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই শবে মেরাজকে উদ্দেশ্য করে রোজা রাখা বা নফল ইবাদত করেন নাই। অনেক হাদিসে রজব মাস উল্লেখ করে ইবাদত বন্দেগীর কথা বলা হয়েছে, কিন্তু শবে মেরাজকে উল্লেখ করে কোনো নির্দিষ্ট ইবাদত বন্দেগীর কথা বলা হয় নাই। কারণ ইসলামিক মতাদর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রাতে মেরাজে গিয়েছিলেন এটা নিয়ে নির্দিষ্ট হাদিস নেই। সুতরাং আমরা শবে মেরাজকে উল্লেখ করে যদি রোজা রাখি বা ইবাদত করি সেটা বেদাত হবে। যেহেতু অনেক বড় বড় আলেম শবে মেরাজের রোজা রাখাকে নিয়ে ভিন্ন মত দেয়, অর্থাৎ তারা তারা শবে মেরাজের রোজা কয়টি বা শবে মেরাজের রোজা কত তারিখে এই নিয়ে কোনো নির্দিষ্ট বার্তা দেন নাই। কারণ আলেমগণ অনেক বড় বড় হাদিস শরীফ পাঠ করে দেখেছেন যে শবে মেরাজের রোজা কয়টি বা শবে মেরাজের রোজা কত তারিখে এই নিয়ে কোনো নির্দিষ্টতা নেই। রজব মাস এই রোজা রাখা যে বিশেষ ফজিলতপূর্ণ এই ধারণা বেদাত। ফজিলতপূর্ণ মনে করে রোজা রাখা যাবে না, কিন্তু নফল ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হয়। সেহেতু আমরা আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য এই মাস জুড়ে রোজা রাখতে পারি। তো আমরা কিন্তু বিস্তারিত পড়ে পড়ে আপনাদের শোনালাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি সাহাবারা তারা কিন্তু এই বিশেষ করে এই লাইলাতুল মিয়ারাজ বা শবে মেরাজের উদ্দেশ্য করে কিন্তু তেনারা রোজা রাখেন নাই। কিন্তু হ্যাঁ, এটা সত্য যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রজব মাসে দশটি রোজা রাখতেন, এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন কিন্তু আইয়ামে বীজের রোজা রাখতেন। তারপরেও এই পবিত্র রজব মাসকে কিন্তু রমজানের প্রস্তুতি মাস হিসাবেও কিন্তু আখ্যায়িত করা হয়েছে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের দিন সোমবারে আর শুক্রবারে কিন্তু তিনি রোজা রাখতেন। বলল সাহাবাদের বলল যে এই সোমবারের দিন শুক্রবারের দিন আমল নামাগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, তো আমি চাই আমার আমল নামাগুলো যেন রোজারত অবস্থায় আল্লাহর কাছে পৌঁছাক। এই জন্য আমি আপনি যদি শুধু এই ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে রোজা না রেখে নির্দিষ্টভাবে নির্দিষ্টভাবে যে আপনি শবে মেরাজের রোজা রাখবেন এমন নয়। আপনি যদি মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে দশটি রোজা রাখতেন, আমি শবে মেরাজের রাত্রে রোজা রাখবো বা নামাজ কালাম পড়বো, তাহলে কিন্তু সেটা বেদাত হবে না। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আমি আপনাদের পক্ষ থেকে টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।